আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা চীন দেশের একটা ঘটনা। ঘটনাটা অবিশ্বাস্য আর রহস্যময়, কিন্তু ঘটনাটা কোনো কাল্পনিক ঘটনা নয়। এই ঘটনার অফিসিয়াল রেকর্ড এখনও চীনের পুলিশ স্টেশনে বর্তমান রয়েছে। এক সময় এই ঘটনাটাকে সারা বিশ্ব নিজেদের নিউজ পেপারে আর টেলিভিশন চ্যানেলে দেখেছিল। ঘটনাটা যেদিন ঘটেছিল সেই দিনটা ছিল 14ই নভেম্বর 1995 সাল। ঘটনাটাকে যদি গুগলে সার্চ করতে হয় বা ঘটনাটাকে কী নামে চেনা যাবে, তো সেই নামগুলো হচ্ছে the midnight বাস বা the bus to Fragrance Hills বা রুট নাম্বার 375। ঘটনার দিন মানে 14ই নভেম্বর 1995 সাল একটা সরকারি বাস চীনের বেজিংয়ের একটা বাস স্টপ ইউয়ান মিং ইউয়ান সেটার নাম, সেখান থেকে বাসটা যাচ্ছে ফ্রেগ্রেন্ট হিলস। তো যথারীতি সমস্ত প্যাসেঞ্জারদের নিয়ে গাড়িটা যাচ্ছে। ড্রাইভার ছিল একজন পুরুষ মানুষ আর যে কন্ডাক্টর ছিল তিনি ছিলেন একজন মহিলা। তো বাস একদম নিজের গন্তব্যস্থলের প্রায় কাছাকাছি পৌঁছে গেছে, আর মাত্র 5-6টা স্টপেজ বাকি আছে। এমন সময় বাস পুরো খালি, একদম আগের সিটে বসে আছে একটা ছেলে, তার ঠিক পেছনে বসে আছে একটা বৃদ্ধা ভদ্রমহিলা। তো সেই সময় বাস ড্রাইভার দেখে যে রাস্তাতেই সাইডে, যেমন আমাদের দেশেও হয়ে থাকে, সাইডে দুজন যাত্রী দাঁড়িয়ে আছে বেশ চাদর টাদর মুড়ি দিয়ে। তো তাদেরকে দেখেই বাস ড্রাইভার সেখানে বাসটা নিয়ে গিয়ে দাঁড় করায়। বাসটা তাদের সামনে গিয়ে দাঁড়াতেই সেই দুজন যাত্রী যারা রাস্তার ধারে দাঁড়িয়েছিল তারা পেছন গেট দিয়ে উপরে উঠে আসে। যখন তারা পেছন গেট দিয়ে উঠছিল তখন বাসের দুজন যাত্রী আর ড্রাইভার আর কন্ডাক্টর, মানে মোট চারজন, তারা সবাই তাকিয়ে দেখে যে দুজন আসলে দুজন নয়, তারা দুজন বা তাদের কাঁধে ভর দিয়ে মাঝখানে আরও একজন ছিল। তো মোট তিনজন যাত্রী পেছন দরজা দিয়ে উঠে এসে একদম পেছনের যে লম্বা সিট থাকে সেখানটাতে বসে। তো মহিলা, যে মহিলাটা বসেছিল সে মাঝে মাঝেই তাদের দিকে তাকাচ্ছিল। হাওয়া চলছিল, শীতকাল যেহেতু হাওয়া বইছিল, গভীর রাত, কুয়াশা চারিদিকে। তো মহিলা বারবার সেই যারা তিনজন যাত্রী পরের দিকে উঠেছিল তাদের চেহারাটা দেখার চেষ্টা করছিল, ভালোভাবে দেখা যাচ্ছিল না। কারণ কি, তারা একদম প্রাচীনকালে চীনে যেরকম জামা কাপড় পরা হতো, একটু আলখাল্লা টাইপের, ঢিলে ঢালা চারিদিক থেকে, অনেক লুজ জামা কাপড়, সেগুলোই তারা পরেছিল। মাথায় টুপি টুপিও ছিল, যার জন্য বোঝা যাচ্ছিল না যে আসলে তাদের চেহারাটা কেমন। বাস যাচ্ছে, তো যেহেতু লাস্ট বাস, তো রাস্তায় খুব লোকজন কেউ নেই, খুব ঠান্ডার দিন তখন। তো ওই যে বৃদ্ধা ভদ্রমহিলা ছিল, সে হঠাৎ করেই চিৎকার শুরু করে। তো বাস কন্ডাক্টর তার কাছে এসে জিজ্ঞেস করে যে কী হয়েছে। তো মহিলা বলে যে আমার সামনে যে ছেলেটা বসে রয়েছে, ইয়ং কম বয়সী একটা ছেলে ছিল, তো সেই ছেলেটা আমার যে মানি ব্যাগ আছে, তো আমার পার্সটা সে চুরি করে নিয়েছে। মহিলা খুব তর্কাতর্কি ঝগড়া শুরু করে, কিন্তু যে ছেলেটা সে বারবার মহিলাকে বোঝানোর চেষ্টা করছিল যে আমি তো আপনার থেকে আগের সিটে বসে রয়েছি, তো আমি কিভাবে আপনার ব্যাগটা চুরি করব। কিন্তু মহিলা কিছুতেই বুঝতে চাইছিল না। সে খুব ঝগড়া করে, করতে করতে সে বাস ড্রাইভারকে বলে যে নেক্সট স্টপেজে আমাকে বাসটা দাঁড় করাও, আমি এই ছেলেটাকে পুলিশ স্টেশনে নিয়ে যাব। তো বাস ড্রাইভার কি করে, দাঁড় করিয়ে দেয়, আর মহিলা জোর করে যেন ছেলেটার হাত ধরে টেনে তাকে নিচে নামিয়ে আনে আর বলে চলো তোমাকে আমি পুলিশ স্টেশনে নিয়ে যাব। বাসটা কিন্তু ওই পেছনে তিনজন যাত্রী ছিল, তাদেরকে নিয়ে সেই লাস্ট স্টপেজ ফ্রেগ্রেন্ট হিলস সেই দিকে, মানে সেটার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। তো ছেলেটা এবার খুব বিরক্ত হয়, বলে যে আমি কিচ্ছু করিনি, তাও আপনি কিন্তু অকারণ আমাকে এই রাত্রেবেলায় বাস থেকে নামিয়ে নিলেন, এবার আমি বাড়ি যাওয়ার জন্য কিভাবে বাস পাবো, ওইটাই তো লাস্ট বাস ছিল। তো মহিলা বলে তুমি আমাকে thank you বলো। ছেলেটা বলে কেন? তো সে বলে আমি তোমাকে বাঁচিয়েছি। ছেলেটা খুব বিরক্ত তো হয়েই ছিল, সে আরও রেগে চেঁচিয়ে ওঠে যে আপনি আমার এত বড় ক্ষতি করলেন, রাত্রেবেলায় ঠান্ডার সময় বাস থেকে নামিয়ে নিলেন, আমি এবার কিভাবে বাড়ি যাব বুঝতে পারছি না, আর আপনি বলছেন আপনি আমাকে বাঁচিয়েছেন, কেন, আমার কি হয়েছে? তখন মহিলা বলে যে আসলে তিনজন যে যাত্রী পরে উঠলো বাসে পেছন দরজা দিয়ে, তারা আসলে মনে হয় মানুষ নয়। তো ছেলেটা এবার কিন্তু হেসে ওঠে, সে বলে মানুষ নয় তাহলে তারা কি? তো মহিলা বলে জানি না কি, তবে তারা মানুষ নয়, কারণ আমি তাদের দিকে ভালোভাবে দেখেছিলাম, তাদের চেহারা তো দেখতেই পাচ্ছিলাম না, বারবার আমি পেছন দিকে তাকাচ্ছিলাম, হাওয়া বইছিল, তো তাদের যে জামা কাপড়গুলো উড়ছিল, তখন আমি দেখেছি তাদের তিনজনেরই পা নেই। তো আমার মনে হয় ওরা মানুষ নয়, সেই জন্যে আমি খুব ভয় পেয়েছিলাম। আর আমার মনে হচ্ছিল যে আমি যেমন বাসে বসে রয়েছি তুমিও আছো, তো কোনো যদি ক্ষতি হয় ওই তিনজন যারা উঠেছিল, যারা মানুষ নয়, তারা যদি তোমার কোনো ক্ষতি করে বা তোমাকে মেরে ফেলে, সেই জন্য আমি তোমাকেও বাস থেকে কায়দা করে নামিয়ে নিয়েছি। তো চলো পুলিশ স্টেশনে যাই, পুলিশ স্টেশনে গিয়ে আমরা ব্যাপারটা জানাই।
ছেলেটার ইচ্ছা ছিল না, কিন্তু মহিলা যেভাবে বলছিল ছেলেটারও মনে হলো হ্যাঁ, তিনটে যে মানুষ উঠেছিল তাদেরকে একটু আজব ধরনের মনে হয়েছিল ঠিকই, তাদের মুখটাও দেখা যাচ্ছিল না। তো যাই হোক, তো ছেলেটা আর মহিলাটা সামনেই যে পুলিশ স্টেশন ছিল সেখানে যায়, গিয়ে সমস্ত ব্যাপারটা বলে। তো পুলিশ স্টেশনে যে ইন্সপেক্টরটা সেই সময় ছিল তিনি খুব হাসেন। হাসার পরে বলেন যে ঠিক আছে, আমরা দেখছি। মহিলা কিন্তু বারবার পুলিশ স্টেশনে গিয়ে বলেন যে বাস ড্রাইভার বা বাসের যে কন্ডাক্টর মহিলা রয়েছেন তাদেরও কিন্তু বিপদ ঘটতে পারে, তো আপনারা একটু খোঁজ করে দেখুন। পুলিশরা কিন্তু এই ব্যাপারের কোনো রিপোর্ট লেখেনি, তারা মনে মনে কিন্তু হাসছিল এই বয়স্ক ভদ্রমহিলার একটা পাগলামো ভেবে। তো তিনি তাদেরকে বলেন যে ঠিক আছে, আপনারা নিজেদের ঠিকানা আর অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো লিখে দিয়ে চলে যান, আমরা দেখছি কি করা যায়। তো মহিলা আর ছেলেটা যে যার নিজের বাড়ি চলে গেল। তারপর এসে যায় নেক্সট ডে, মানে 15 নভেম্বর 1995 সাল। সেদিন সবাই জানতে পারে যে লাস্ট বাসটা ফ্রেগ্রেন্ট হিলসের দিকে আসছিল, সেই বাসটা কিন্তু রাত্রেবেলায় বাস ডিপোতে এসে পৌঁছায়নি। তাহলে বাসটা কোথায় গেল? এবার বাসটাকে খোঁজাখুঁজি চারিদিকে চলতে থাকে। সমস্ত পুলিশ স্টেশন যেগুলো রাস্তায় পড়ে তাদেরকেও জানানো হয়, বাসটা হারিয়ে গেছে এটা তাদেরকে জানানো হয়। তো যে পুলিশ স্টেশনে সেই মহিলা আর সেই ছেলেটা গেছিলো তারা সমস্ত ব্যাপারটা বাস ডিপোর লোকেদেরকে জানায়। তো একটু একটু করে ইভিনিংয়ে একটা নিউজ পেপার বের হয়। সেই নিউজ পেপারে এই ঘটনাটা কিন্তু ফ্রন্ট পেজেই বের হয়েছিল। যখন ফ্রন্ট পেজে বেরোলো তো সবাই জানতে পারে। শুধু জানতে পারলো এমনই নয়, সেই যে মহিলা আর সেই যে ছেলেটা, তাদের কাছে রিপোর্টাররা যায়, তাদের ইন্টারভিউ নেয়। তো সন্ধেবেলায় সমস্ত টিভি চ্যানেলে, চীনের সমস্ত টিভি চ্যানেলে এই খবরটা দেখাচ্ছিল। এমনকি ধীরে ধীরে তারপরে এই ঘটনাটা বিশ্বের বিভিন্ন নিউজ চ্যানেলে বা বিশ্বের বিভিন্ন পেপারেও স্থান করে নিয়েছিল। যাই হোক, তারপরে কিন্তু এসে গেল 16 তারিখ। 16 নভেম্বর বাসটাকে কিন্তু খোঁজা হচ্ছিল। খুঁজতে খুঁজতে 16 নভেম্বর যেখানে ফ্রেগ্র্যান্ট হিলসে যেখানে বাসটার লাস্ট স্টপেজ ছিল, তার থেকে প্রায় 100 কিলোমিটার দূরে একটা নদীতে ওই বাসটাকে পড়ে থাকতে দেখা যায়। তো সঙ্গে সঙ্গে লোকজন, পুলিশ সবাই যায় সেখানে। বাসটাকে জল থেকে বের করা হয়। বের করার পর দেখা যায় যে ওই বাসটার মধ্যে, বাসটা তো ছিলই, আর বাসটার মধ্যে 5টা ডেড বডি ছিল। একটা তো সেই ড্রাইভার আর একটা কন্ডাক্টর মহিলা, আরও 3খানা বডি যে তিনজন পরে উঠেছিল, সব বডি কটা পাওয়া যায়। সে কটাকে পোস্টমর্টমে পাঠানো হয়। আর তার মধ্যে প্রথম যে আশ্চর্য ব্যাপারটা বোঝা গেল সেটা হচ্ছে যে 5টা বডি পাওয়া গেছিলো তার মধ্যে ড্রাইভার আর কন্ডাক্টরের বডিটা একদম সতেজ, তখন শীতকাল, তো একদম পচে টচে যায়নি, আর যে বাকি তিনটে বডি ছিল, সেই তিনটে বডি ভীষণভাবে পচা আর গন্ধ বেরোচ্ছিল। পোস্টমর্টম হয়। পোস্টমর্টমের পরে সত্যি সত্যি বোঝা যায় যে ওই বডি তিনটে কিন্তু অনেক পুরনো বডি, মানে এই ড্রাইভার আর কন্ডাক্টরের মতো এক্ষুনি মারা গেছে এরকম বডি নয়। এই তিনটে বডি যেন বহু বহু বছর আগেকার বডি বলে পোস্টমর্টমে জানানো হয়। তখন সবার মনে প্রশ্ন ওঠে যে তিনজন যাত্রী শেষে উঠেছিল, তারা তাহলে কি, তারা কি মৃত ছিল? তারপরে দ্বিতীয় যে রহস্যময় ব্যাপার সেটা হচ্ছে ওই বাসটা ছিল একটা সরকারি বাস। ওই বাসটার একটা নির্দিষ্ট রুট থাকে, সেটাতেই সে যায়, আবার সেটাতেই সে ফেরে। তো নির্দিষ্ট একটা মাত্রায় তার ফিউল ট্যাঙ্কে ডিজেল দেওয়া হয়, যেটা কিন্তু সে যতটা পথ অতিক্রম করবে বলে জানা আছে ঠিক সেটাই করার মতো, বা যদি একটু আধটু বেশিও থাকে তো 10 কিলোমিটার হয়তো বাসটা এগিয়ে যেতে পারবে। 100 কিলোমিটার এগিয়ে গিয়ে ওই নদীতে কি করে পড়লো বাসটা, সেটা বোঝার চেষ্টা করা হচ্ছিল। তারপরে ফিউল ট্যাঙ্কটা যখন খুলে দেখা যায়, তখন দেখা যায় যে ওই ট্যাঙ্কে ভর্তি রক্ত ছিল। ব্যাপারটা অবিশ্বাস্য হলেও এই ব্যাপারগুলোর কিন্তু চীনে রেকর্ড রয়েছে। এর পরের যেটা রহস্য সেটা হচ্ছে সেই সময় মানে 1995-এ যখনকার এটা ঘটনা, তখন কিন্তু সিসিটিভির ব্যবহার চায়নাতে শুরু হয়ে গেছিলো। তো যে রুটটা ছিল ওই বাসের, সেই রুটের সব সিসিটিভিগুলো চেক করা হয়। ওই ফ্রেগ্রেন্ট হিলসের কিছুক্ষণ আগে যেখানে ওই মহিলা আর ওই ছেলেটা নেমে গেছিলো, ততক্ষণ পর্যন্ত সিসিটিভিতে ওই বাসটাকে ছুটে চলতে দেখা গেছে। তারপর কিন্তু আস্ত একখানা বাস কোথায় চলে গেল সিসিটিভিতে তার কোনো হদিশ নেই। এই ধরনের একটা ঘটনা চায়নাতে ঘটেছিল। বাস কন্ডাক্টর আর বাস ড্রাইভার দুজনে মারাও গেছিলো। এখনও পর্যন্ত সেই মহিলা আর সেই ইয়ং ছেলেটা যারা বাস থেকে নেমে গেছিলো, মাঝে মধ্যেই তাদের ইন্টারভিউ নেওয়া হয় চীনের বিভিন্ন সংস্থা থেকে। তো এইভাবেই চলছে। পুলিশ কিন্তু আজও ওই রহস্যটার সমাধান করে উঠতে পারেনি।